আজ আমার ভ্লগের শুরুতেই আমি আপনাদের নিয়ে যাব আমার সেই ভালোবাসার জগতে, পাহাড়। পাহাড় প্রকৃতির এই অপার সৌন্দর্য আমাকে বারবার ডাকে। প্রতিবার যখন পাহাড়ে যাই মনে হয় যেন নিজেকে খুঁজে পাই। পাহাড়ের নিঃশব্দ প্রকৃতি, মেঘের আনাগোনা আর সেই ঠান্ডা হাওয়া আমাকে বারবার মুগ্ধ করে। আর শীতকালে যখন পাহাড়ে তুষার পড়ে তখন যেন এক অন্যরকম জাদু ছড়িয়ে যায়। তাই এই শীতে আমাদের গন্তব্য হলো সিল্ক রুট।
জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছি, প্রায় কুড়ি পঁচিশ মিনিট হাঁটার পর আমরা পৌঁছে গেছি Ramiti view point.
Silk route শুধু এক পথ নয়, এক ইতিহাস, এক সংস্কৃতি আর প্রকৃতির এক অপূর্ব ক্যানভাস। তো চলুন ব্লগটি শুরু করা যাক।
So good evening everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এলাম আবার একটি নতুন ব্লগ নিয়ে আমার ইউটিউব চ্যানেল ডায়েরিজ অফ অয়নে। আজকে টোয়েন্টি থার্ড ডিসেম্বর, ঘড়িতে বাজে হচ্ছে আটটা সাত। আমরা এখন শিয়ালদা স্টেশন যাচ্ছি। শিয়ালদা স্টেশন থেকে আমাদের দার্জিলিং মেল রাত দশটা পাঁচে। এবারে আমাদের ট্যুরটা হচ্ছে সিকিম, ইস্ট সিকিম। তো ইস্ট সিকিমের কোন জায়গায় যাচ্ছি সেটা আমরা যেতে যেতে আপনাকে আপনাদেরকে পথে বলবো, তো দেখতে থাকুন। ঘড়িতে বাজে আটটা সাতান্ন আর আমরা এখন শিয়ালদা স্টেশন ঢুকছি। গুড ইভিনিং এভরিওয়ান, আমরা এখন পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনের তেরো নম্বর প্ল্যাটফর্মে এই যে দেখছেন দাঁড়িয়ে আছে দার্জিলিং মেল, ঠিক রাত দশটা পাঁচে ছাড়বে। আর পবিত্রদা এবারে আমার সাথী, পবিত্রদা তার ফ্যামিলি, তো আমরা একসাথে যাব। কাল সকাল আটটা পাঁচে পৌঁছানোর কথা, এখন জানি না শীতকাল কুয়াশার জন্য কত দেরি হবে। এই ট্রিপটায় আমার মায়েরও আসার কথা ছিল, কিন্তু মায়ের একটু অসুস্থতার জন্য মা এই ট্রিপটায় আসতে পারলো না।
তবে আশা করি আরও নতুন নতুন ট্রিপ যখন আসবে সেই ট্রিপে আমরা সবাই আবার একসাথে যাব। সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক। আর বাকি জার্নিটা আপনাদের আমি দেখাবো, তো দেখতে থাকুন, ভালো থাকুন। Merry Christmas to everyone. এই হচ্ছে আমাদের কোচ, কোচ নাম্বার হচ্ছে বি টু, একেবারে নতুন ঝকঝকে কোচ। দেখতে পাচ্ছেন আমাদের সাথে মিস্টার পবিত্র চক্রবর্তী আছে। তো আজকে সারাদিন পিকনিকের পর একটু টায়ার্ড, তাও ফুল জোশ নিয়ে আমরা ফুল এনজয় নিয়ে আমরা যাচ্ছি দার্জিলিং ইস্ট সিকিমের পথে।
তো ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে একদম রাইট টাইমে, দশটা পাঁচে। আমরা ধীরে ধীরে এখন এনজিপির দিকে এগিয়ে চলেছি। আশা করি সকাল আটটা পাঁচের মধ্যে রাইট টাইমে পৌঁছে যাব। তো আজকে আর কোনো ব্লগ নেই, খাওয়া দাওয়া করেই এসছি, আবার সকালে উঠে ভিডিও দেবো।
গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল সাতটা পঁয়তাল্লিশ। আমরা ট্রেন আটটায় পৌঁছানোর কথা ছিল, তার পনেরো মিনিট আগে পৌঁছে দিয়েছি এনজেপি স্টেশনে। এনজেপি স্টেশনে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, এখান থেকে আমরা গাড়ি ধরবো। তো বাকি ভিডিও যাওয়ার পথে দেখাবো।
আমরা পৌঁছে গেছি সিলারিগাঁওতে। এই হচ্ছে সিলারিগাঁও, আর এই হচ্ছে আমাদের হোমস্টে। হোমস্টের নাম হচ্ছে বিন্যাও হোমস্টে। চলে এসেছি রামিতি ভিউ পয়েন্ট। বুবু হাঁটছে সামনে, পুরো জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা, একটা অ্যাডভেঞ্চার, ফুল অ্যাডভেঞ্চার। দাঁড়াও বুবু, দেখি এদিকে তাকাও। চলো, জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছি। প্রায় কুড়ি পঁচিশ মিনিট হাঁটার পর আমরা পৌঁছে গেছি রামিতি ভিউ পয়েন্ট। প্রথমে মনে হবে আর কতটা, বাট আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যখন ডেস্টিনেশনে পৌঁছে যাবেন তখন তার অনুভূতিটাই অনবদ্য। এসে গেছি রামিতি ভিউ পয়েন্ট।
এখন রামিতি ভিউ পয়েন্ট দেখে ঘন জঙ্গলের মধ্যে দিয়ে আবার হোমস্টের দিকে ফিরে চলেছি। ঘড়িতে বাজে পাঁচটা। একটা অন্যরকম অভিজ্ঞতা। আমাদের সাথে অনেকেই হাঁটছে, বেশ অনেকটাই হাঁটা, প্রায় কুড়ি পঁচিশ মিনিট হাঁটার পরে একটি অনবদ্য দৃশ্য দেখতে পেলাম, সাথে কাঞ্চনজঙ্ঘাও দেখতে পেলাম। আর এই আমরা এখন ফিরছি। সাধারণত পাহাড়ি অঞ্চলে পাঁচটার সময়ই অন্ধকার হয়ে যায়, তো যত তাড়াতাড়ি সম্ভব আমরা ফেরার চেষ্টা করছি। আজকে হচ্ছে ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ। Merry Christmas to all of you. এখন আমরা আছি সিলারিগাঁওতে। সিলারিগাঁও থেকে আজকে আমরা চলে যাব পদমচেন। তো তার আগে আপনাদের একবার সিলারিগাঁওয়ের ভিউটা দেখিয়ে দিলাম। খুবই ছোট্ট একটা গাঁও, তার মধ্যে বেশ সুন্দর সুন্দর হোমস্টে এখানে থাকার ব্যবস্থা আছে। ব্রেকফাস্ট, আলুর দম, পুরি গরম গরম। এখন আমরা চলে এসেছি সিল্ক রুটের যাওয়ার পথে, মানে পদমচেন যাওয়ার পথে একটি দুর্দান্ত স্পট, সিদ্ধি বিনায়ক মন্দির। পাহাড়ের মাঝখানে একটি গণেশের গণেশ ঠাকুরের মন্দির, যেটা অসাধারণ সুন্দর। এই দেখুন।
সিদ্ধিবিনায়ক টেম্পল দেখে আমরা চলে এসেছি আমাদের পরবর্তী গন্তব্যস্থল
কিউখোলা ওয়াটারফলস।
আজ আমাদের সিল্ক রুট পর্বের দ্বিতীয় দিন। আমরা এক রাত্রির সিলারিগাঁওতে স্টে করে এখন আমরা চলেছি পদমচেনের দিকে। পদমচেন থেকে আমরা সিল্ক রুটের বাকি ট্যুরটি কেমনভাবে করলাম তা আমি আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেল ডায়েরিজ অফ অয়নকে।